আসসালামু আলাইকুম, স্বাগতম শামিমা সিজলিং সিক্রেটসে। গোলাপ ফুলের পিঠা স্বাদ ও সৌন্দর্যের মেলবন্ধন। পিঠার রাজ্যের এক অনন্য সৃষ্টি হলো গোলাপ ফুলের পিঠা। মচমচে ও সুগন্ধি এই পিঠা শুধু স্বাদেই নয়, দেখতেও মনোহর। চলুন আজ আমরা শিখে নেই কিভাবে এই দারুণ পিঠা তৈরি করা যায়। প্রথমে একটি পাত্রে 2 কাপ পানি গরম করুন। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিন। পানি ফুটে উঠলে 2 কাপ চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন, যেন কোনো লাম্পস না থাকে। চালের গুঁড়া পানি শুষে নিলে ঢাকনা দিয়ে 4-5 মিনিট লো ফ্লেমে রেখে দিন। নির্দিষ্ট সময় পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে মিশিয়ে নিন। চালের গুঁড়া ভালোভাবে পানি শুষে নিলে এরপর চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করুন। মিশ্রণটি লুকওয়ার্ম হলে 2 টেবিল চামচ ঘি মিশিয়ে দিন, এতে পিঠার স্বাদ এনহ্যান্স হবে। এরপর হাত দিয়ে ভালোভাবে মুথে নিন, যতক্ষণ না সফট ও নরম ডো তৈরি হয়। ডো বেশি শক্ত বা বেশি নরম যেন না হয় তা খেয়াল রাখুন। ডো যত বেশি মোথা হবে, ডো তত বেশি সফট ও নরম হবে। এবার ছোট ছোট লেচি কেটে রাখুন এবং ঢেকে রাখুন যাতে শুকিয়ে না যায়। একটি সমতল ও শুকনা জায়গায় সামান্য ময়দা বা চালের গুঁড়া ছড়িয়ে দিন, যাতে রুটি বেলার সময় লেগে না যায়। এবার প্রতিটি লেচি হাতে একটু চেপে চ্যাপটা করে নিন, যাতে বেলতে সুবিধা হয়। একটি বেলুন নিয়ে ধীরে ধীরে রুটি বেলতে শুরু করুন। চাপ কমিয়েও সমানভাবে বেলুন, যাতে রুটি একদম পাতলা ও মসৃণ হয়। এরপর কুকি কাটার বা যে কোনো গোল কাটারের সাহায্যে ছোট ছোট গোল রুটি তৈরি করুন। প্রতিটি গোলাপ বানাতে 5-6টি গোল রুটি লাগবে। এভাবে একই পদ্ধতিতে বড় আকারের রুটি বানিয়ে এরপর কুকি কাটার কিংবা যে কোনো সার্কেল কাটার দিয়ে গোল করে কেটে নিব। এরপর এবার একটি ছোট রুটির মাঝখানে হালকা ভাঁজ করে কলির আকৃতি দিব। কলির চারপাশে প্রতিটি করে ছোট রুটি লাগিয়ে দিব, যেন গোলাপের পাপড়ি তৈরি হয়। প্রতিটি নতুন পাপড়ি একটু বাইরে রেখে লাগাবো, যাতে গোলাপের আকৃতি আরও সুন্দর ও ন্যাচারাল দেখায়। একইভাবে ধাপে ধাপে 5 থেকে 6টি পাপড়ি দিয়ে সম্পূর্ণ গোলাপ তৈরি করুন। সব গোলাপ বানানো হয়ে গেলে একটু চেপে দিন, যেন পাপড়িগুলো ঠিকমতো লেগে থাকে এবং ভাজার সময় খুলে না যায়। সবগুলো পাপড়ি লাগানোর পর মাঝখান থেকে কেটে নিন, এতে একটি নয় দুটি গোলাপ তৈরি হবে। এই পদ্ধতিতে গোলাপ বানানো অনেক সহজ এবং দ্রুত করা যায়। গোলাপ বানানোর আমি আরেকটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। 4টি ছোট গোল রুটি একটার একটু উপর আরেকটা প্লেস করে রাখুন। এরপর একটি সাসলিক স্টিক দিয়ে মাঝখানে একটি দাগ কেটে নিব। এখন মাঝখানে আঙ্গুল দিয়ে হালকা চেপে ফোল্ড করে নিব। সবগুলো হয়ে গেলে মাঝখান থেকে কেটে নিব, এতে একটি নয় দুটি গোলাপ তৈরি হবে। এখন গোলাপ ফুলের পিঠাকে আরও চমৎকার ও আকর্ষণীয় করে তোলার জন্য পাতা তৈরি করে নিব। একটি বড় গোল রুটি কেটে নিব। এরপর দুই পাশ থেকে পাতার আকারে কেটে নিন। এখন পাতার মতো দাগ তৈরি করুন, যেন দেখতে একদম রিয়েল লিফ এর মতো লাগে। এই পাতা পরে গোলাপ ফুলের পিঠার সাথে প্লেস করলে দেখতে আরও সুন্দর ও আকর্ষণীয় লাগবে। শিরা তৈরি করার জন্য একটি পাত্রে 1 কাপ গুড় ও 1 কাপ চিনি দিন। চিনি এবং গুড় একটু মেল্ট হলে এরপর তাতে 1 কাপ পানি দিয়ে মিডিয়াম ফ্লেমে জাল দিন। সকল উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। গুড় এবং চিনি একটু মেল্ট হয়ে এলে এর মধ্যে 2টি এলাচ, 2টি দারুচিনি ও একটি তেজপাতা দিয়ে নিন, যা শিরায় সুন্দর একটা অ্যারোমেটিক ফ্লেভার আনবে। শিরা হালকা ঘন হয়ে এলে চুলা থেকে নামিয়ে রাখুন। পিঠাগুলো এখন ভেজে নিতে হবে। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করুন। তেল গরম হয়ে এলে তৈরি করা গোলাপ ফুলের পিঠা ধীরে ধীরে দিয়ে দিন। উল্টে পাল্টে ভাজুন। গোলাপ ফুলের পিঠা শুধু একটি মিষ্টি নয়, বরং এটি বাংলার ঐতিহ্যের অংশ। আপনার ঘরোয়া অনুষ্ঠান বা উৎসবে এই পিঠাটি তৈরি করে পরিবার ও প্রিয়জনদের চমকে দিন। এটি একদিকে যেমন ক্রিস্পি অ্যান্ড জুসি, অন্যদিকে অ্যারোমেটিক।